আজকে আমার বাসার পালা, তিন বছরের পাতিহাঁসটা জবাই করে দিলাম। আর জবাই করেই মনে হচ্ছে আরও বেশি মনটা খারাপ হয়ে গেল। এছাড়াও ছিল আজকে ছুটির দিন, আর ছুটির দিনে কি কি আয়োজন করলাম দুপুরের জন্য। আর আজকে এই বছরে প্রথম কাঁচা আমের জুস খেলাম। এছাড়াও আজকে বিকেলের নাস্তায় জামাইকে বশ করার মতো ঠান্ডা ঠান্ডা অনেক মজাদার একটা পুডিং বানিয়েছিলাম। তো আজকে কি কি রান্না করলাম, কিভাবে কি করলাম, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। এই তো আমি প্রথমেই ডিপ ফ্রিজ খুলে নিলাম আর একটা ড্রয়ার বের করে এখন একটা গরুর মাংসর প্যাকেট বের করে নিয়েছি। এরপরে ডিপ ফ্রিজ থেকে হাঁসের মাংস বের করে নিলাম। এখন একটা বোলের মধ্যে দিয়ে পানি দিয়ে ভিজিয়ে দিলাম। আর আমি প্রথমেই এই কাজটা করে নিলাম, কারণ এইগুলো তো গলতে সময় লাগবে, মানে ভিজতে সময় লাগবে, এই জন্য। এখন এই যে সকালের নাস্তা বানাবো পরোটা, এই জন্য সব পরোটাগুলোকে আমি প্রথমেই এই রকম করে নিয়েছি। এখন শুধু বেলে ভেজে নেব। আসলে এই রকম করে নিলে কাজটা অনেকটাই কমে যায়, এই জন্য আমি প্রথম দিকেই সবগুলোকে এই রকম করার পর বেলে ভেজে নেই। আর এই তো পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর মাশাআল্লাহ দেখুন কি সুন্দর ফুলে গিয়েছে। এখন আমি ডিম ভাজি করে নেব, এই জন্য পেঁয়াজ মরিচ সব মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে আমি হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। এখন দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিয়ে ভেজে নেব। আর এই তো এখন একটা তাওয়ার মধ্যে তেল গরম করে আমি একসাথেই দুইটা ডিমই ভেজে নিলাম। আর এই তো সকালের নাস্তার জন্য আমি অল্প করে লাচ্চা সেমাই রান্না করে নিয়েছিলাম। তো আমার সকালের নাস্তা একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো লাচ্চা সেমাই, ডিম ভাজি ও পরোটা সবাই মিলে এখন সকালের নাস্তা করে আমি এখন দুপুরে রান্নার কাজে লেগে যাব। আর এই তো আমি প্রথমেই গরুর মাংসটা রান্না করে নেব, এই জন্য আমি সবকিছু মশলা এখন দিয়ে নেব। আমরা গরুর মাংসটা হাত দিয়ে মাখিয়ে রান্না করাটাই বেশি পছন্দ করি, এই জন্য আমি বেশিরভাগই হাত দিয়ে মাখিয়েই গরুর মাংসটা রান্না করি। আজকেও অন্যরকম কিছুই করব না, আজকেও আমি হাতে মাখিয়েই গরুর মাংস রান্না করব। আর এই তো সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর গরুর মাংস মাখানোর সময় একটু সময় নিয়েই মাখাতে হয়। আর এই তো খুব ভালোভাবে গরুর মাংসগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে সমান করে দিচ্ছি। মশলা দিয়ে গরুর মাংস মাখানো হয়ে গিয়েছে মানেই আমার কাছে মনে হয় অর্ধেকটা রান্না হয়ে গিয়েছে, কারণ মশলা দেওয়ার কোনো ঝামেলা থাকে না, এখন শুধু রান্না করে নিলেই হয়ে গেল।
এখন যে আমি হাঁসটাকে কাটছি এর বয়স ছিল তিন বছর। আমার এটা বাসারই পালা পাতি হাঁস ছিল, তো আজকে ভাবলাম পাতি হাঁসটাকে জবাই করে দিই, কারণ ওর বয়স অনেক হয়ে যাচ্ছে।
আর জবাই করেই আমার মনটা আরো বেশি খারাপ হয়ে গেল, কারণ দেখতেই পাচ্ছেন ওর পেটের মধ্যে ডিম ছিল, একটা বড় আস্ত ডিম ছিল, এছাড়াও ছোট ছোট অনেক ডিম ছিল। সত্যি এই মুহূর্তে আমার মনটা ভীষণ খারাপ, কিন্তু কি আর করার বলেন, জবাই যেহেতু করা হয়েই গিয়েছে আর কিছুই করার নেই। ডিমগুলো দেখেই আরো বেশি মনটা খারাপ হচ্ছে। আর এই তো দেখুন সবগুলো ডিম আমি একসাথে বের করে নিয়েছি। এখন মাংসগুলো কেটে নেব।
আসলে হাঁসটা আমি আগে থেকেই জবাই করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ছুটির দিনে এমনিতেই একটু বেশি রান্না থাকে, এর উপরে যদি হাঁস জবাই করে পরিষ্কার করে রান্না করি তাহলে অনেক সময় লেগে যায়, এই জন্যই সব কিছু রেডি করে রেখেছিলাম। আর এই তো হাঁসের মাংসগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই দিকে দেখুন কি অবস্থা, আমি যখনই গরুর মাংসটা চুলায় বসাতে গিয়েছিলাম, মানে ইলেকট্রিক চুলায়, দেখি কারেন্ট চলে গেল। কিন্তু হাতে যেহেতু সময় ছিল এই জন্য একটু ওয়েট করছিলাম। তো দেখলাম আর কারেন্ট আসছে না, এইদিকে আমার হাতে কিন্তু সময়ও খুব একটা নেই, এই জন্য এখন গ্যাসের চুলায় বসিয়ে দিলাম গরুর মাংস। বেশ অনেকক্ষণ পর কারেন্ট আসলো। আর এই তো এখন ইন্ডাকশানে আমি হাঁসের মাংসটা বসিয়ে দেব, এই জন্য মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হাঁসের মাংসগুলো দিয়ে দেব। আর এই তো হাঁসের মাংসগুলো দিয়ে আমি মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো এই দিকে যে গ্যাসের চুলায় গরুর মাংসগুলো বসাই দিয়েছিলাম, এখন সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে হাঁসের মাংসগুলো। এখন আমি ঝোলের পানি দিয়ে সব হাঁসের মাংসগুলো প্রেসার কুকারে ঢেলে দিলাম। আসলে ভাবলাম যেহেতু এই হাঁসটার বয়স ছিল তিন বছর, এই জন্য অনেক বেশি সময় লাগবে সেদ্ধ হতে, আর হাতে আজকে অনেক বেশি সময়ও নেই, এই জন্য প্রেসার কুকারেই সেদ্ধ করে নেব। আর এই তো হাঁসের মাংসগুলো প্রেসার কুকারে খুব ভালোভাবে আমার ঢালা হয়ে গিয়েছে। এখন একটা খুন্তির সাহায্যে সমান করে দিচ্ছি। এখন আমি হাঁসের পেট থেকে যে ডিমগুলো পেয়েছিলাম সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর যেই বড় ডিমটা পেয়েছিলাম সেটা আমরা এমনিতেই ভেজে বা রান্না করে খেয়ে নিতে পারবো। আর এই তো সব কিছুকে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন আমি চুলাটি অন করে দিলাম। আর এই তো গরুর মাংসগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই তো গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এরপরে মাংসগুলোকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে গরুর মাংসগুলোর। আর এইদিকে আমি রাইস কুকারে ভাতও দিয়ে দিয়েছি। এরপরে ইলেকট্রিক চুলাতে যে হাঁসের মাংসগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেইগুলোও রান্না হয়ে গিয়েছে। এখন আমি গরুর মাংসের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে আমার হাতে যখন সময় থাকে না তখন আমি এই রকমই করি, তিন চুলায় তিনটা দিয়ে তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি আর কি। আর এই তো সবার জন্য এখন তরমুজ ও আমাদের গাছের পেঁপে কেটে দিলাম সবার জন্য। যে গরম পড়েছে, আর আমার কাছে মনে হয় এই দুইটা ফলই অনেক বেশি উপকার দেবে এই গরমে আমাদের। আর এই তো এরপরে আমি কলা ভাজা করে নিচ্ছি। আর এই কলা ভাজাটা আমার মেয়ের অনেক বেশি পছন্দের। এই কলাটাও কিন্তু আমাদের গাছের কাঁচা কলা ছিল। কলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলু ভাজি করে নিচ্ছি। আর এই তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এই তো এখন আমি কাঁচা আমের জুস বানিয়ে নেব।
আসলে মনির বাবা কয়েকদিন থেকেই বলছে কাঁচা আমের জুস বানাও, কিন্তু আমারই বানানো হচ্ছিল না, তো ভাবলাম আজকে কাঁচা আমের জুসটা বানিয়ে নেই।
এই
জন্যই আমি একটা স্পেশাল মশলা বানিয়েছি। এইখানে ছিল কয়েকটা শুকনা মরিচ, দশ বারোটা গোলমরিচ, অল্প পরিমাণ জিরা ও জিরা সম পরিমাণ ধনে নিয়েছিলাম।
দশ
সব কিছুকে খুব ভালোভাবে ভেজে এখন ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো একটা ব্লেন্ডারের জারে সব আমগুলো দিয়ে পরিমাণ মতো সব মশলা দিয়ে এই তো ব্লেন্ড করে নিয়েছি। আর এইটা অনেক ঘন হয়ে আছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে অ্যাডজাস্ট করে নেব ঘনত্বটা। আর এই তো কাঁচা আমের জুসগুলো আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। আর অল্প পরিমাণ ফুড কালার দেব, আসলে এটা অপশনাল, না দিলেও হয়, কিন্তু আমার কথা কাঁচা আমের জুস খাবো, একটু কাঁচা মানে সবুজ ভাব না থাকলে কি হয়, এই জন্য একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম। আর এই তো বানানো হয়ে গেল ঠান্ডা ঠান্ডা অনেক মজাদার কাঁচা আমের জুস। মনির বাবা খেয়ে তো বলছে এই রকম কাঁচা আমের জুস যদি আমাকে প্রতিদিন দাও আমি প্রতিদিন খাবো, তার নাকি অনেক মজা লেগেছে। আসলে জামাই যখন আমার বানানো কোনো খাবার খেয়ে প্রশংসা করে সত্যি আমার তখন খুবই ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুপুরে সব রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু বাটিতে উঠিয়ে রেডি করে নেব। আসলে মনির বাবা তো নামাজে গিয়েছে, আজকে যেহেতু শুক্রবার ছিল এই জন্য আসতে একটু দেরি হচ্ছে, তো আমি সব কিছুই রেডি করে নেব। এখন আমি প্রথমেই গরুর মাংসগুলো বাটিতে উঠিয়ে রেডি করে নিলাম। এরপরে পাতি হাঁসের মাংসগুলো আমি বাটিতে উঠিয়ে নিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ সব কিছুই টেবিলে রেডি করতে পেরেছি সময় মতো। আজকের রান্নাগুলো সবগুলোই নাকি অনেক মজা হয়েছে। আর মনির বাবা বলেছে সবচেয়ে তার নাকি গরুর মাংসটাই অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো সবাই মিলে দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করার পর আমি উঠে রান্নাঘরে আবারও চলে আসলাম। এসেই আমি চুলায় এক কেজি পরিমাণ গরুর দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আর এই তো সব কিছুই আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে দুধগুলো ঢেলে, আগে থেকেই আমি ডাবের পুডিং বানিয়ে রেখেছিলাম, এখন ডাবের পুডিংগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ও আপনাদেরকে তো আজকে বলাই হয়নি আমি কি বানাচ্ছি। আসলে জামাইকে বশ করার মতো অনেক মজাদার মন প্রাণ জুড়ানো ও ডাবের একটা মজাদার পুডিং বানিয়েছি।
দুধ
আর এই তো আমার পুডিংটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি পুডিং কেটে নিচ্ছি। আর মনির বাবাকে যখন দিলাম সে তো অনেক খুশি হয়েছে আর অনেক মজা হয়েছে বলেছে। আসলে যে গরম পড়েছে শুধু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু খাই, আর এই তো একটা মজাদার ঠান্ডা ঠান্ডা পুডিং সবাই মিলে বানিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, এই তো ছিল আমার ছুটির দিনের সারা দিনের ভিডিও, সারা দিনের ব্লগ। তো পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
যেই
যেইখান থেকে দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।